দেখ বিল্লু, তোর আমি অনেক ভালোভাবে বুঝাইছি, আমরা এলাকার পোলাপান, ছোটবেলাতেই এলাকার মধ্যে বড় হয়েছি। এই এলাকার মধ্যে একটা পিঁপড়া ঢোকার আগেও পারমিশন আমগোর থেকে লয়। তুই কইতে এনে আইসস, হ্যাঁ ভর্তি হয়ে তুই এনে ভার্সিটি সিনিয়র গিরি আমগো লগে, মাথার মধ্যে কি গিলু নাই, মনের মধ্যে কি বর্ডন নাই? এরপর তে কথা কইলে বুঝা কথা কবি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝে কথা কমু, কোনো সমস্যা নাই, তুই মাথা খারাপ করিস না, আর আমি তোরে সুযোগ দিব না, ঠিক আছে? মন খারাপ করিস না, ঠিক আছে? যা ভাই, আমি একটু দাঁড়াই, যা।
কিসে এনে ওই খারাপ, ওই খারাপ, এদিকে খারাপ, এনে ওই খারাপ, তুই আবার খারাপ আসিস কে? বুঝছেন না? এনে ওই খারাইবো, মাঝে মাঝে অয়া কেউ, মাঝে মাঝে অয়া কেউ, আমরা এনে আড্ডা মারুম, আপনি এনে খারাইতে পারবেন না, জানেন তো পুরান।
দেখ ভাই, আমি পুরা ক্যাম্পাসের এই একটা জায়গার ভিতরেই খাড়াই, আমার একটু ভাল লাগে না খাড়াইতে, এর লাগে আমি খাড়াই।
আপনারা কইছেন আপনি এনে খারাইতে পারবেন না, কথা বাড়াইতেছেন কেন? আবার তো মেজাজটা খারাপ করে দিতেছেন, যান ফুটান এনতে।
ঠিক আছে ভাই, তুই মন খারাপ কেন করতেছিস? তুই হুদাই জিনিসটারে বাড়াইতেছিস আরাফাত ভাই। দেখ বিষয়টা যেটা হওয়ার হয়ে গেছে, বড় ভাই হিসেবে একটা কাজ করে ফেলছি, তুই ছোট ভাই হিসেবে মাইনালো, সমস্যা নেই।
এই মিয়া, আপনারা এতক্ষণ ধরে বুঝালাম সিনিয়র জুনিয়র, আমরা এই এলাকার পোলাপানের টাইম নাই, আপনি আমার এখনো বড় ভাই ছোট ভাই বুঝাইতেছেন।